জাতি, ধর্ম ও দল নির্বিশেষে রক্ত দিব হেসে হেসে, এই মানবিক স্লোগানকে সামনে রেখে মালদার চাঁচল দু নম্বর ব্লকের ধানগাড়া বিশনপুর গ্রাম পঞ্চায়েতে অনুষ্ঠিত হলো এক স্বেচ্ছায় রক্তদান শিবির। এই শিবিরে প্রায় ষাট জন স্বেচ্ছাসেবক রক্তদান করেন। রক্তদাতাদের উৎসাহ দিতে তাদের হাতে একটি করে প্রশংসাপত্র এবং একটি করে গাছের চারা তুলে দেন গ্রাম পঞ্চায়েতের প্রধান সঞ্জুরা বৈদ্য এবং চাঁচল দু নম্বর ব্লকের বিডিও সন্তানু চক্রবর্তী। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন চাঁচল দু নম্বর ব্লকের সভাপতি আবুল কালাম আজাদ, পঞ্চায়েত সমিতির সভাপতি বাদল সাহা, সদস্য মোশাররফ হোসেন সহ বিশিষ্টজনেরা। এই মহৎ উদ্যোগে অংশগ্রহণ করে এলাকার মানুষ এক উদাহরণ স্বরূপ স্থাপন করল সামাজিক ও সংহতি ও মানবিকতার।
ধানগাড়া বিশনপুর অঞ্চল থেকে রক্তদান শিবির একটা ক্যাম্প করা হয়েছে জনগণের উদ্দেশ্যে, যে সবাই যেন এখানে আমাদের অঞ্চলে এসে রক্তদান করে, কারণ একটা রক্তের বিনিময়ে একটা জীবন বাঁচবে। সেই উদ্দেশ্য নিয়ে বা উদ্যোগ নিয়ে আমরা প্রত্যেকে মিলে এই রক্তদান শিবিরটা আয়োজন করেছি। খুবই তো ভালো, আসছে সবাই রক্ত দিচ্ছে এবং আশাও করছি যাতে ভবিষ্যতে আমরা প্রত্যেক বছরে এরকম একটা রক্তদান শিবিরের আয়োজন যেন করতে পারি। তিরিশ পঁয়ত্রিশটার মতো হয়েছে, সময় আছে এবং আসতে থাকছে জনগণ যে রক্ত দেওয়ার জন্য প্রত্যেকের উদ্যোগ আছে, সবাই আশা নিয়ে আসছে এবং আমরাও আশা আছি যে আরো ভালো প্রায় সত্তর আশিটার মতন আমরা পাবো।
হয়েছে। আচ্ছা, আপনার নাম?
আমি ধানগাড়া বিশনপুর অঞ্চলের প্রধান সাঞ্জুরা বৈদ্য।
ধানগাড়া পঞ্চায়েতে ধানগাড়া পঞ্চায়েত প্রধান ম্যাডাম আছে, আমার পঞ্চায়েত সমিতির সভাপতি, সহকারী সভাপতি আছে। এখানে আজকে স্বেচ্ছায় রক্তদান শিবির তৈরি করেছে এরা। অনেকদিন ধরেই আমরা চেষ্টা করছি প্রত্যেকটা পঞ্চায়েতে, তো এসডিও স্যার একটা অর্ডার করেছিলেন প্রতি মাসে একটি করে পঞ্চায়েত ব্লাড ডোনেশন করবে। তো শুরু করলাম আমরা ধানগাড়া দিয়ে এবছরে। আশা করি ভালো সাড়া পাবো এবং লোকাল যারা এসছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা ব্লাড দিয়েছেন, যারা দেবেন বলে অপেক্ষা করছেন তাদেরকে আগাম ধন্যবাদ জানাচ্ছি। একটি বার্তা সবাইকে দিচ্ছি যে ব্লাড দিলে, রক্ত দিলে রক্ত আবার তৈরি হয়, এটা কোনো তৈরি করার জায়গা নেই, কোনো ওষুধ খেয়ে জিনিসটা তৈরি হবে না। অতএব মানুষকেই মানুষের পাশে দাঁড়াতে হবে, মুমূর্ষু রোগীর পাশে দাঁড়াবেন আমরা, এটা মানুষত্বের ধর্ম, সেটাই ছড়িয়ে যাক। ধানগাড়া পঞ্চায়েতকে আবার আবার ধন্যবাদ জানালাম। আরো এগিয়ে আসতে, বয়স্ক লোকরা যে দিচ্ছে, যুবকরা এগিয়ে আসুক, এই রক্তদানের সবার পাশে দাঁড়াবো আমরা। একটা ভালো রক্তদান শিবির তৈরি করে দৃষ্টান্তমূলক একটা দৃষ্টান্ত রাখতে পারবো, সেটাই আশা করছি।
তারা বিশনপুর গ্রাম পঞ্চায়েতে স্বেচ্ছায় রক্তদান শিবির আয়োজন করা হয়েছে। আমাদের এগারোটা থেকে সেই শিবির চলছে। এখনো পর্যন্ত আমরা জনগণের খুব ভালো সাড়া পেয়েছি, স্বেচ্ছায় অনেকেই রক্তদান করছেন এবং এর সঙ্গে সার্টিফিকেট যেমন দেওয়াই হয় ডোনারদেরকে, পাশাপাশি আমরা একটি করে গাছও তুলে দিচ্ছি। একটা এটা নতুন বার্তা। এই সময় আমরা জানি যে সারা রাজ্যের মতো জেলাতেও রক্তের একটা অভাব থাকে। এই সময়ে রক্তদান শিবিরটা খুব প্রয়োজনীয় এবং রক্তের অনেকটা অভাব এরকম শিবির হতে থাকলে দূর হবে। তো এখানে খুব ভালো পাচ্ছি আমরা, অনেকেই স্বেচ্ছায় রক্তদান করছেন। হ্যাঁ, ভাবা গেছিল, কারণ যেরকম প্রচার হয়েছিল এবং এখানকার যারা মেম্বার সাহেবরা আছেন, প্রধান, তারা নিজেরাও রক্ত দিচ্ছেন এবং তারা রক্ত দেওয়ার ফলে সাধারণ মানুষও উৎসাহিত হচ্ছেন এবং তারাও রক্ত দিতে এগিয়ে আসছেন স্বেচ্ছায়।
আপনার নাম?
আমার নাম তন্ময় বসাক, আমি এই গ্রাম পঞ্চায়েতেরই এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট।